আমি ছাদে আসলেই সন্ধ্যা হয়ে যায়, কথাটা শুনতে কেমন জানি না, তবে এটাই সত্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আমার কলিজার টুকরা ভাই বোন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের বোন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আর আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিও দেখা শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর এই প্রচণ্ড গরমে কে কে আমার মতো এরকম রান্নাঘরে যেতে হয় নাস্তা বানানোর জন্য, রুটি বানানো কিন্তু খুবই কষ্টকর, তবে প্রিয়জনের জন্য কষ্ট করতে কার না ভালো লাগে। কষ্টের পরেও তারপরে যদি প্রিয়জনের মুখে একটু হাসি ফুকা ওঠানো যায় তবেই কিন্তু অনেকটা শান্তি। সন্তান, স্বামী সবই তো প্রিয়জন, বর কি বলেন? তবে এতটা গরমে মাঝে মাঝে রুটি বানাইতে একদমই ইচ্ছে করে না, তারপরে ইচ্ছা না থাকা সত্ত্বেও কিন্তু রান্নাঘরে যেতেই হবে। বাচ্চারা যে ভাত খেতেই চায় না সকালবেলা, রুটিই খাবে। রুটি চা বলেন বা ডিম ভাজা আলু ভাজা যেটাই বলেন, এটা দিয়ে একটা বা দুইটা হলেও দিতে হবে তাদেরকে। আর এই যে আমার যে ছোট্ট একটা বিড়াল আছে তার নাম মিনা রেখেছি, সেই মিনাও খাক বা না খাক সকাল হলে এই দেখেন ম্যাও ম্যাও করা শুরু করছে। ও কিন্তু খুবই অসুস্থ, সবাই দোয়া করবেন ওর জন্য, কিছুই সম্পূর্ণভাবে খেতে চায় না। আর বড় ছেলে খেয়ে স্কুলে চলে গেছে, আর ছোট ছেলের জন্য পরোটা ভাজলাম। পরোটা মানে রুটি, রুটিগুলোই তেল দিয়ে ভাজতে হয় ওর জন্য, নয়তো বা খেতেই চায় না সকালবেলা। আর ডিমটা দিয়ে ওকে একটু একটু করে পরোটা খাওয়াই দিতেছিলাম, কারণ কিচ্ছু করার নেই, বাচ্চারা যদি না খেয়ে স্কুলে যায় তখন দেখবেন মায়ের কাছে কোনো কিছুই ভালো লাগে না। সন্তান যদি খেয়ে যায় তখন দেখবেন একটা শান্তি অন্যরকম। যতই কষ্ট হোক না কেন আমি ওদের দুই ভাইকেই স্কুলে বা মাদ্রাসা যাওয়ার সময় খাইয়ে দেওয়ার চেষ্টা করি যতটা সম্ভব হয়। আসলে মাঝে মাঝে ছোট ছেলে মর্জি করে আমি তো খাবো না খাবো না, যাই হোক যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করি। আর আমাদের এইখানে এই নিচে যে বাসাগুলো না, বৃষ্টি হলেই একদম তাদের ঘরে পানি চলে যায়। আমার কাছে দেখতে অনেকটা কষ্ট লাগে, কি আর করব বলেন তো। মাঝে মাঝে এখান দিকে তাকিয়ে থাকি মানুষ যে কতটা কষ্ট করে। আসলে আমরা যেখানে আছি আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া, মানুষ কতটা যে খারাপ অবস্থায় আছে। আর এখানে আমি কিছুটা ডাল প্রেশার কুকারে দিয়েছি, যখন ডালটা একদমই গলে গেছে তারপরে আমি এখানে পানি দিয়ে আর চালতা দিয়ে ডালটা রান্না করব। ডালটা একদমই পাতলা পাতলা করে রান্না করছি। আমার কাছে এরকম টক ডাল পাতলা পাতলা করে রান্না করে খেলেই খুব ভালো লাগে। আর মাঝে মাঝে এই মিনাকে দেখতেই পাই না, ও দেখি এক কোণে আসে এরকম শুয়ে ম্যাও ম্যাও করছে। আর ডালটা যে সম্পূর্ণ হয়ে গেছে তাই এখানে রসুন পিস দিয়ে আমি এটা বাগার দিয়ে নিব। আর প্রেশার কুকারে ডাল রান্না করতে আসলে আমার কাছে বেশ ভালো লাগে, কারণ একটা সিটি দিলেই ডাল একদমই গলে একাকার হয়ে যায়, কোনো ডাল গুঁড়ি দিয়ে ঘুরতেই হয় না। আর এটাকেও সুন্দর করে বাগার দিয়ে নিলাম। আসলে টক ডাল কিন্তু এরকম পাতলা পাতলা খেতেই ভালো লাগে।
ঘন ডাল ভালো লাগে, ভালো লাগে একরকম, কিন্তু এরকম চালতা বলেন বা জলপাই যে কোনো টক দিয়ে খেতে একটু পাতলা ডালই খেতে বেশ ভালো লাগে। আর আমি সবসময় প্রেশার কুকারে ডালটা রান্না করি, এটা আগে কখনোই করতাম না। এই বাসায় আসার পরে যখন সিলিন্ডার গ্যাস আর সেফ যেহেতু হয় আর রান্নাটা সহজ হয়ে যায়, তখন চিন্তাই করি সবসময় যে আমি সিলিন্ডারে প্রেশার কুকারেই রান্না করব। আচ্ছা, বাগার দেওয়ার পর একটা বলক আসার পরে ডালটা কিন্তু আমি আলাদা পাত্রে নিয়ে নিলাম। আর ওই একই মানে প্রেশার কুকারে আমি আজকে গরুর কলিজা বলেন, কিছুটা ফ্যাপসা, তারপরে আলু দিয়ে একটু রান্না করব। আলুটা একটু বেশিই দিয়েছি কারণ আমার বাচ্চারা ফ্যাপসা খেতে চায় না, দুই একটা কলিজা কমই, তবে ফ্যাপসাটাই বেশি। এই জন্য আমি বড় বড় টুকরো করে আলু দিয়েছি, ওরা একটু আলু দিয়ে সুন্দর মতন ভাত খাবে আর কি। আর এখানে আমি কিছুক্ষণ কষানোর পর কিন্তু এই যে পানি দিয়েছি, এটাও কিন্তু প্রেশার কুকারে দিয়ে দিছি, কারণ সব প্রেশার কুকারের সময়ও কম লাগে আর রান্নাটাও একদম সহজ হয়ে যায়। তাই এখানে কষানোর পর পানি দিয়ে এখন এটাকে ঢেকে দিব। এখানে আমি তিনটা ছিটি দিছি যাতে একদমই সেদ্ধ হয়ে যায়। তিনটা ছিটি দেওয়ার পরে এটাও কিন্তু একদম আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আর তারপরেও আমি আবার কিছু জাল দিয়ে নিছি, দেখছি ঝোলটা একটু বেশি বেশি, এজন্য একটু জাল দিয়ে নিছি। আর এখানে আমি আলু অ্যাড করতাম না, যদি সম্পূর্ণ কলিজাই থাকতো তাহলে এটাকে ভুনা করতাম। এই যে দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু আমি আলাদা পাত্রে নিয়ে নিছি। আর রান্না করার পর তো ওই যে মশলার ফাঁকিটা কিন্তু সব সময় দেওয়ার চেষ্টা করি আর দেই। আর এই ডালটা দেখতে মনে হচ্ছে না কতটা লোভনীয়, আমার কাছে তো টক যে কোনো খাবার দেখলেই খেতে ইচ্ছে করে, টক খেতে আমি অনেকটাই পছন্দ করি। আর আমার ছোট ছেলেটা ঠিক আমার মতোই হয়েছে, টক জাতীয় যে কোনো খাবার ওর অনেক পছন্দ। তবে আজকে আমি পুঁটি মাছ কড়া ভাজতে চেয়েছিলাম, আর এই প্রচণ্ড গরমে আমার মোটেও ইচ্ছে করলো না। কালকের কিছু তরকারি আছে বা ডাল রান্না করেছি, সেটা দিয়ে আমার হয়ে যাবে। আর বাচ্চাদের জন্য এই যে এই কলিজা রান্না করেছি, আসলে ওদের ওরা যদি ওদের যদি কোনো একটা খাবারের ই থাকে তখন আর আমার কোনো চিন্তাই করতে হয় না। আর আমার হাজবেন্ড সে তো দুপুরে বাসায় খায় না, দুপুরবেলা অফিসেই খাবার খায়। দেখতে বুঝছেন কতটা ইয়ামি, আমি কিন্তু একটু কালারফুল না হলে আমার কাছে খেতে ভালো লাগে না বা দেখতেও ভালো লাগে না। তবে আমি একটু ঝাল খেতে অনেকটাই পছন্দ করি। এই দেখেন ওকে খাবার দিয়েছি, ও খাবার একটু মুখে নিয়ে বসে আছে, বলতেছিলাম তুমি খাও। আসলে অনেকটাই অসুস্থ, সবাই আমার মিনাটার জন্য অনেকটাই দোয়া করবেন। আর বাসার আশেপাশে একটু আপনাদের সাথে শেয়ার করতেছি, কি আর করব। এই বাসাটা অনেক দিন যাবৎ কাজ করতেছে, এখনও কোনো লোক ওঠে নাই আসলে এই আর কি। আর এই কলা গাছগুলো দেখলেই আমার না আমার গ্রামের কথা একদমই মনে পড়ে, মনে হয় যে আমি কোন গ্রামে আছি। মাঝে মাঝে বারান্দায় গিয়ে দাঁড়িয়ে এই কলা গাছগুলো একদম নির্ধুমভাবে তাকিয়ে থাকি, গ্রামের ওই মানে গ্রামটাকে উপভোগ করি। যাই হোক, কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে গ্রাম আমার কাছে অনেকটাই ভালো লাগে। ঢাকা হচ্ছে একদম বন্দি কারা ঘর আমি বলবো, কারোর সাথে কারো ওরকম সম্পর্ক নাই, ভালোবাসা নাই, তেমন একটা আন্তরিকতাও নাই। আর বিকাল হওয়ার পরে এই যে ছাদে চলে আসলাম, ওই যে বললাম না আমি ছাদে আসলেই একেবারে সন্ধ্যা হয়ে যায়, কথাটা কিন্তু একদমই ঠিক। আমার এই মানে এই পাশটা পশ্চিম পাশ দিকে তাকাইলেই মনে হয় মাগরিবের সময় মনে হচ্ছে যে এখনও রোদ। আসলে এরকম করতে করতে না আমি ছাদে যাওয়ার মানে সাহসই পাই না। যেতে যেতে যাই, কিছুক্ষণ থাকার পরে সবাই বলে আপনি আসলেই না আজান দিয়ে দেয় মাগরিবের, কি আর করার। এর জন্য বললাম যে আমি আস ছাদে আসলেই সন্ধ্যা হয়ে যায়। আর আমি এখানে একটু গাছ লাগাইছি, আসলে সেটা ভিডিও করা হয়নি, তবে আর একদিন অবশ্যই ভিডিও করব। আমি কিছু শশা গাছের বিচি, শশার বিচি লাগাইছি, চাল কুমড়ার বিচি লাগাইছি। আসলে এগুলো অনেকটা যত্ন নিতে হয়, আসলে সব সামলিয়ে এতটা যত্ন বা খেয়াল করা আমার পক্ষে ওভাবে হয়ে ওঠে না। তবে বিকালটা আমার কাছে ছাদে উঠতে বেশ ভালো লাগে, সময় পেলেই ওঠার চেষ্টা করি। তবে দুর্ভাগ্য, যখনই যাই তখনই দেখি আজান দিয়ে দেয়, মানে পাঁচ দশ মিনিট পরেই আজান দিয়ে দেয়। বলেন তো কেমনটা লাগে? তখন বলি হুজুরে তো একটাই চাকরি করে আজান দেওয়ার, তাই উনি টাইম হলেই আজান দেয়, উনি আধা ঘন্টা পর আজান দিলে কি হবে? আসলে এটা একটু এমনিতেই বললাম, এটা তো আর সম্ভব না, সময় হলে তো হুজুর আজান দিবে, এটাই বাস্তবতা। আর এই যে একদম সন্ধ্যাটা, একদম সূর্য ডুবে গেছে, লাল হয়ে গেছে, দেখতে কেমন লাগছে বলেন তো? আমার কাছে তো দারুণ লাগছে, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আর সবাই কিন্তু আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমিও দোয়া করি আমার এই ছোট্ট পরিবারের সদস্য প্রতিটা সদস্য যেন ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।